পহেলগামকাণ্ডের পর প্রত্যাঘাত করেছে ভারত। পাক অধিকৃত কাশ্মীরে জিহাদি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পাকিস্তান পাল্টা হামলা চালানোর চেষ্টা করলেও তা প্রতিহত করেছে ভারত। এদিকে এই পর্বে পাকিস্তানকে সহযোগিতা করেছে তুরস্ক। এমনকি তুরস্কের ড্রোনও ব্যবহার করেছে পাকিস্তান। এবার পাল্টা পদক্ষেপ ভারতের। ইতিমধ্যে বহু ভারতীয় ওই দেশটিকে বয়কট করতে শুরু করেছেন। বিশেষজ্ঞরা অনুমান করছেন এর ফলে তুরস্কের রাজস্ব ক্ষতি হতে পারে নব্বই মিলিয়ন ডলারেরও বেশি। প্রসঙ্গত, সাম্প্রতিক বছরগুলিতে বিদেশে বিবাহ পরিকল্পনাকারী ধনী ভারতীয়দের কাছে অন্যতম একটি প্রধান স্থান হিসেবে উঠে এসেছিল তুরস্ক। ইস্তানবুলের ঐতিহাসিক প্রাসাদ এবং এর মনোরম উপকূলীয় অঞ্চলগুলি ভারতীয় দম্পতিদের কাছে প্রধান আকর্ষণ হিসেবে উঠে আসে। দু হাজার আঠারো সালে তুরস্কে মাত্র তেরোটি ভারতীয় বিবাহ অনুষ্ঠিত হলেও গত বছর এই সংখ্যা পঞ্চাশে পৌঁছায়। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালে ভারতীয় পর্যটকদের থেকে তিরিশ কোটি ডলার আয়ের লক্ষ্যমাত্রা ছিল তুরস্কের। ইতিমধ্যে যত সংখ্যক পর্যটক তুরস্ক সফর বাতিল করেছেন তাতে পনেরো কোটি ডলারের বেশি আয়ের সুযোগ হারিয়েছে এই দেশ। বিভিন্ন ট্রাভেল সাইটে বুকিং বাতিল হচ্ছে বলেও জানা যাচ্ছে। এছাড়াও ধাপে ধাপে তুরস্কের পণ্যেও হ্রাস টানতে চাইছে ভারত। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আটশো একুশ কোটি টাকার আপেল ভারতের রপ্তানি করেছিল তুরস্ক। তবে সেই আপেল বাণিজ্যে আগামী দিনে হ্রাস টানা হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। এর ফলেও ধাক্কা খেতে পারে সে দেশের অর্থনীতি। এই বিষয়ে এক ফল ব্যবসায়ী বলেন, সংঘাতের পর আমরা তুরস্কের আপেল বিক্রি বন্ধ করে দিয়েছি। যেসব গ্রাহকরা আগে আপেল কিনতেন তারা তুরস্ক ছাড়া অন্য যে কোনো দেশের আপেল কিনতে চাইছেন। গ্রাহকরা তুর্কির আপেল চাইছেন না, আমরাও বিক্রি করছি না। ফল বিক্রেতা তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
भैया, तुर्की का सेब आता था और हमारे यहाँ पे जैसे पीच आता है जिसको हम लोग आलू आलू कहते हैं, और कुबानी आती थी एप्रीकॉट, तो वहाँ से वो आते थे और सेब जो होते थे वहाँ के सस्ते होते थे, तो उस अनुसार यहाँ पे बेचे जाते थे। जब से विवाद में पाकिस्तान अपना यहाँ से आया इंडिया का, उसके बाद से माल आना एकदम बंद हो गया है, जिसकी वजह से हम लोगों ने भी बेचना एकदम बंद कर दिया। जो पुराने माल रखे हुए थे वो भी बेच के एकदम ख़त्म कर दिए गए हैं और बाकी जो पूरा पीछे से माल आने होते हैं वो नहीं आ रहे हैं। अब उसकी वजह से तुर्की के कोई माल भी नहीं बेचा जा रहा है और कस्टमर भी पहले जो लेते थे अब वो भी नहीं ले रहे हैं कि तुर्की के कोई भी माल मत दीजिए और कोई कंट्री का दे दीजिए। जैसे हम लोग को सेब अब कश्मीर का आ रहा है, वॉशिंगटन आ रहा है, न्यूजीलैंड की सेब आ रही है, तो वो सब चीज़ें हम लोगों ने बेचना स्टार्ट कर दिया है। तुर्की के सेब ना कोई चीज़ें, वो कोई चीज़ें हम लोगों नहीं बेच रहे हैं, ना बेच रहे हैं ना कस्टमर अब उसको मांग रहा है, उसकी डिमांड एकदम खत्म हो चुकी है।
পহেলগামকাণ্ডের পর প্রত্যাঘাত করেছে ভারত। পাক অধিকৃত কাশ্মীরে জিহাদি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। পাকিস্তান পাল্টা হামলা চালানোর চেষ্টা করলেও তা প্রতিহত করেছে ভারত। এদিকে এই পর্বে পাকিস্তানকে সহযোগিতা করেছে তুরস্ক। এমনকি তুরস্কের ড্রোনও ব্যবহার করেছে পাকিস্তান। এবার পাল্টা পদক্ষেপ ভারতের। ইতিমধ্যে বহু ভারতীয় ওই দেশটিকে বয়কট করতে শুরু করেছেন। বিশেষজ্ঞরা অনুমান করছেন এর ফলে তুরস্কের রাজস্ব ক্ষতি হতে পারে নব্বই মিলিয়ন ডলারেরও বেশি। প্রসঙ্গত, সাম্প্রতিক বছরগুলিতে বিদেশে বিবাহ পরিকল্পনাকারী ধনী ভারতীয়দের কাছে অন্যতম একটি প্রধান স্থান হিসেবে উঠে এসেছিল তুরস্ক। ইস্তানবুলের ঐতিহাসিক প্রাসাদ এবং এর মনোরম উপকূলীয় অঞ্চলগুলি ভারতীয় দম্পতিদের কাছে প্রধান আকর্ষণ হিসেবে উঠে আসে। দু হাজার আঠারো সালে তুরস্ক মাত্র তেরোটি ভারতীয় বিবাহ অনুষ্ঠিত হলেও গত বছর এই সংখ্যা পঞ্চাশে পৌঁছে যায়। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালে ভারতীয় পর্যটকদের থেকে তিরিশ কোটি ডলার আয়ের লক্ষ্যমাত্রা ছিল তুরস্কের। ইতিমধ্যে যত সংখ্যক পর্যটক তুরস্ক সফর বাতিল করেছেন তাতে পনেরো কোটি ডলারের বেশি আয়ের সুযোগ হারিয়েছে এই দেশ। বিভিন্ন ট্রাভেল সাইটে বুকিং বাতিল হচ্ছে বলেও সূত্র মারফত জানা যাচ্ছে। এছাড়াও ধাপে ধাপে তুরস্কের পণ্যেও হ্রাস টানতে চাইছে ভারত। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আটশো একুশ কোটি টাকার আপেল ভারতের রপ্তানি করেছিল তুরস্ক। তবে সেই আপেল বাণিজ্যে আগামী দিনে হ্রাস টানা হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। এর ফলেও ধাক্কা খেতে পারে সেদেশের অর্থনীতি। এই বিষয়ে এক ফল ব্যবসায়ী বলেন, সংঘাতের পর আমরা তুরস্কের আপেল বিক্রি বন্ধ করে দিয়েছি। যেসব গ্রাহকরা আগে আপেল কিনতেন তারা তুরস্ক ছাড়া অন্য যে কোনো দেশের আপেল কিনতে চাইছেন। গ্রাহকরা তুর্কির আপেল চাইছেন না, আমরাও বিক্রি করছি না। ফল বিক্রেতা তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
भैया, तुर्की का सेब आता था और हमारे यहाँ पे जैसे पीच आता है जिसको हम लोग आलू आलू कहते हैं, और कुबानी आती थी एप्रीकॉट, तो वहाँ से वो आते थे और सेब जो होते थे वहाँ के सस्ते होते थे, तो उस अनुसार यहाँ पे बेचे जाते थे। जब से विवाद में पाकिस्तान अपना यहाँ से आया इंडिया का, उसके बाद से माल आना एकदम बंद हो गया है, जिसकी वजह से हम लोगों ने भी बेचना एकदम बंद कर दिया। जो पुराने माल रखे हुए थे वो भी बेच के एकदम ख़त्म कर दिए गए हैं और बाकी जो पूरा पीछे से माल आने होते हैं वो नहीं आ रहे हैं। अब उसकी वजह से तुर्की के कोई माल भी नहीं बेचा जा रहा है और कस्टमर भी पहले जो लेते थे अब वो भी नहीं ले रहे हैं कि तुर्की के कोई भी माल मत दीजिए और कोई कंट्री का दे दीजिए। जैसे हम लोग को सेब अब कश्मीर का आ रहा है, वॉशिंगटन आ रहा है, न्यूजीलैंड की सेब आ रही है, तो वो सब चीज़ें हम लोगों ने बेचना स्टार्ट कर दिया है। तुर्की के सेब ना कोई चीज़ें, वो कोई चीज़ें हम लोग नहीं बेच रहे हैं, ना बेच रहे हैं ना कस्टमर अब उसको मांग रहा है, उसकी डिमांड एकदम खत्म हो चुकी है।
পহেলগামকাণ্ডের পর প্রত্যাঘাত করেছে ভারত। পাক অধিকৃত কাশ্মীরে জিহাদি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পাকিস্তান পাল্টা হামলা চালানোর চেষ্টা করলেও তা প্রতিহত করেছে ভারত। এদিকে এই পর্বে পাকিস্তানকে সহযোগিতা করেছে তুরস্ক, এমনকি তুরস্কের ড্রোনও ব্যবহার করেছে পাকিস্তান। এবার পাল্টা পদক্ষেপ ভারতের। ইতিমধ্যে বহু ভারতীয় ওই দেশটিকে বয়কট করতে শুরু করেছেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এর ফলে তুরস্কের রাজস্বে ক্ষতি হতে পারে নব্বই মিলিয়ন ডলারেরও বেশি। প্রসঙ্গত, সাম্প্রতিক বছরগুলিতে বিদেশে বিবাহ পরিকল্পনাকারী ধনী ভারতীয়দের কাছে অন্যতম একটি প্রধান স্থান ছিল এই তুরস্ক। ঐতিহাসিক প্রাসাদ এবং এর মনোরম উপকূলীয় অঞ্চলগুলি ভারতীয় দম্পতিদের কাছে প্রধান আকর্ষণ হিসেবে উঠে আসে। দু হাজার আঠারো সালে তুরস্কে মাত্র তেরোটি বিবাহ অনুষ্ঠিত হয়েছিল। গত বছর সেই সংখ্যাটা অনেকটা বেড়ে পঞ্চাশে পৌঁছে যায়। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালে ভারতীয় পর্যটকদের থেকে তিরিশ কোটি ডলার আয়ের লক্ষ্যমাত্রা ছিল তুরস্কের। ইতিমধ্যেই যত সংখ্যক পর্যটক তুরস্ক সফর বাতিল করেছেন, তাতে পনেরো কোটি ডলারের বেশি আয়ের সুযোগ হারিয়েছে এই দেশ। বিভিন্ন ট্রাভেল সাইটে বুকিং বাতিল হচ্ছে বলেও খবর পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, ধাপে ধাপে তুরস্কের পণ্যেও হ্রাস টানতে চাইছে ভারত। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আটশো একুশ কোটি টাকার আপেল ভারতের রপ্তানি করেছিল তুরস্ক। তবে সেই আপেল বাণিজ্যে আগামী দিনে হ্রাস টানা হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। এর ফলে ধাক্কা খেতে পারে সে দেশের অর্থনীতি। এই বিষয়ে এক ফল ব্যবসায়ী বলেন, সংঘাতের পর আমরা তুরস্কের আপেল বিক্রি বন্ধ করে দিয়েছি। যেসব গ্রাহকরা আগে আপেল কিনতেন তারা তুরস্ক ছাড়া অন্য যে কোনো দেশের আপেল কিনতে চাইছেন। গ্রাহকরা তুর্কির আপেল চাইছেন না, আমরাও বিক্রি করছি না। ভারত পাকিস্তানের যে সম্পর্ক, সেই সম্পর্ক যেমন তলানিতে যাচ্ছে, ঠিক তেমন ভাবেই কিন্তু ভারতের সঙ্গে তুরস্কের যে সম্পর্ক ছিল তাও অনেকটাই তলানিতে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।